সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আসসালামু আলাইকুম। Biddabari ডিজিটাল ক্লাসরুম থেকে স্বাগত জানাচ্ছি। আমি শফিয়ার রহমান এবং আমাদের সাথে আছেন নিউটন দাদা। আমাদের অরিজিনাল নাম হচ্ছে মজুমদার দাদা। আর আপনারা জানেন যে আমরা ধারাবাহিকভাবে এখন এই পর্বটি আলোচনা করব পত্রিকার পাতা থেকে। কি বলেন দাদা?
হ্যাঁ, অবশ্যই স্যার, আমরা কিন্তু গতকালও এটা নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকেও আমরা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি যেগুলো আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং আশা করি এখান থেকে আপনারা ভিডিওটা ভালো করে দেখলে সুন্দর একটা প্রস্তুতি আপনাদের এখান থেকে হয়ে যাবে।
হয়ে যাবে। এবং দাদা আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে পরীক্ষার জন্য বিশেষ করে প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা, এই তিন ফরম্যাটের জন্য কিন্তু পত্রিকার পাতা থেকে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু করা হয়ে থাকে।
খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং ভাইবা বোর্ডে যারা থাকে তারা কিন্তু অ্যাটলিস্ট পত্রিকার পাতাটা কিন্তু পড়ে,
একটা এবং একটা না একটা প্রশ্ন করেই সাম্প্রতিক বিষয়ের উপরে, যে এই বিষয়টা তোমার জানা আছে কিনা।
করে কিন্তু, হ্যাঁ। এবং দেখেন এই যে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমাদের হাতে পত্রিকা কিন্তু রয়েছে, এখান থেকে চৌম্বক অংশগুলো কিন্তু আমরা নিয়ে আজকের এই প্রশ্নগুলো আমরা সাজিয়েছি যাতে আপনাদের পরিশ্রম কম হয়। এবং এটা আপনাদের নিশ্চিত গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারছি যে নিশ্চিতভাবে কোনো না কোনো পরীক্ষা আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। তো তাহলে চলুন
তাহলে আজকের আয়োজনে যাওয়া যাক স্যার। আজ 8 জানুয়ারি, শুরু করছি আমাদের পত্রিকার পাতা থেকে।
এক্স্যাক্টলি আমরা তাহলে প্রথম প্রশ্নটা একটু দেখে ফেলেন।
প্রথম প্রশ্নটা দেখে নিই।
এই যে স্যার একটু যদি পড়তেন,
হ্যাঁ, HMPV virus প্রথমবারের মতো বাংলাদেশে শনাক্ত হয় কত সালে?
এই প্রশ্নটা কি গুরুত্বপূর্ণ নয়?
নিঃসন্দেহে স্যার, এখন এইটা হচ্ছে আলোচনার কেন্দ্রে এই টপিকটা, এবং চীনে এটার খুবই প্রাদুর্ভাব দেখা দিয়েছে, যার জন্য এটি এখন আপনারা একটু গেস করেন কত সালে, কারো জানা থাকলে একটু জানাবেন।
নিঃসন্দেহে। এক্স্যাক্টলি আমরা গতদিন দিয়েছিলাম 10 সেকেন্ড, আজকে 5 সেকেন্ড সময় দিব যে আজকে একটু গেস করে নেবেন যে এই প্রশ্নটি আপনারা পারেন কিনা।
5 সেকেন্ড।
আমরা দাগিয়ে দিচ্ছি, দেখেন যে HMPV এই ভাইরাসটি প্রথমবারের মতো বাংলাদেশে শনাক্ত হয় কত সালে, এটা আপনাদেরকে বলতে হবে।
কত সালে?
এখানে দেওয়া আছে 2009, 15, 16 নাকি 17।
9।
আপনারা গেস করেন। আমার মনে হয় সময় শেষ হয়ে গেছে।
সময় শেষ, সময় শেষ ইতিমধ্যে।
তবে বলে রাখি এই প্রশ্নটির আনসার হচ্ছে 2017 সালে। এর আগে 2023 সালে কিন্তু হচ্ছে বাংলাদেশে দুইজন রোগী শনাক্ত হয়েছিলেন 2023 সালে, এবং সেখানে রোগীর সংখ্যা ছিল 2 জন।
হ্যাঁ, দুইজনের শনাক্ত হয়েছিল, দুইজন ব্যক্তির সালে, দুইজন। স্যার আরেকটু আমি যোগ করতে চাচ্ছি এখানে, এবং এই ভাইরাসটা কিন্তু চীনে প্রাদুর্ভাব দেখা গেলেও ভাইরাসটার মূল যে অরিজিন দেশ সেটি কিন্তু নেদারল্যান্ড, মনে রাখতে হবে।
নেদারল্যান্ড, তাহলে আমরা লিখে দিচ্ছি এই তথ্যটি, নেদারল্যান্ড।
এবং নেদারল্যান্ড, নেদারল্যান্ড
এবং স্যার আরেকটি বিষয় আমাদের স্টুডেন্টদেরকে জানতে হবে, সেটি হচ্ছে এই ভাইরাসের পূর্ণরূপ হচ্ছে human
মেটানিউমো,
metapneumo
নিউমোনিয়ার একটা ইয়া আছে মনে রাখার জন্য, হিউম্যানটা আমরা সবাই জানি, মেটানিউমো পরে virus,
metapneumo virus, human metapneumo virus. এটা কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট।
মনে রাখার ট্রিক্স।
এই তথ্যটা অবশ্যই অবশ্যই আপনারা মনে রাখবেন যে HMPV কি, human metapneumo virus,
metapneumo virus, human metapneumo, নিউমোনিয়ার একটা অংশ মনে রাখতে হবে, মেটানিউমো ভাইরাস শেষে।
pneumo virus. এবং সম্প্রতি এটা কোন দেশে বেশি করে প্রাদুর্ভাব, মানে বেশি করে ছড়িয়ে গিয়েছে? অবশ্যই কি চীনে।
নিঃসন্দেহে চীন,
এটা অবশ্যই বলতে হবে চীনে।
চীন।
এই তথ্যটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এবং এই জন্য আমাদের চীনের পার্শ্ববর্তী যে দেশগুলো সেগুলো একটু আতঙ্কিত রয়েছে, বা এটা একটা উদ্বেগের অবশ্যই কারণ, কারণ আমরা এর আগে কিন্তু করোনা মহামারী ফেস করেছি, আমরা চাই না এরকম দ্বিতীয় কোনো মহামারী আসুক।
ফেস করেছি, হ্যাঁ হ্যাঁ। না, তবে এটা এতটা মহামারী হতে পারবে না যেটা বিশেষজ্ঞরা বলেছেন।
হ্যাঁ, এবং এখানে স্যার আরেকটি তথ্য আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে যে আসলে এই ভাইরাসের প্রাদুর্ভাব বা উপসর্গগুলো কি কি।
হ্যাঁ হ্যাঁ, সর্দি,
যেমন হচ্ছে সর্দি হতে পারে, তারপর হাঁচি, তারপর হচ্ছে যে কাশি হতে পারে, হ্যাঁ, সর্দি, হাঁচি, কাশি, তারপর জ্বর হতে পারে।
কাশি,
এগুলো কিন্তু হচ্ছে মোটামুটি এই এক্স্যাক্টলি করোনার সাথে মিল আছে।
অনেকটা করোনার মতো, কিন্তু করোনার টিকার জন্য এখন করোনা, কিন্তু এটার সমস্যা হচ্ছে এটার এখনো ইফেক্টিভ কোনো টিকা নেই, এই হচ্ছে একটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এবং এই ভাইরাসটা বেসিক্যালি মানে ছড়িয়ে যায়, সংক্রমিত হয় হচ্ছে যে হাসি এবং কাশির মাধ্যমে, হাসি কাশির মাধ্যমে কিন্তু এটা ছড়িয়ে যায়।
হ্যাঁ, কাশি।
তাহলে আপনাদেরকে অবশ্যই এটা কিন্তু জেনে রাখতে হবে। তাহলে আমরা একটা চমৎকার তথ্য কিন্তু আজকের পত্রিকার পাতা থেকে জেনে ফেললাম।
আচ্ছা, একটু চুম্বক অংশ বলে দিই তাহলে।
হ্যাঁ, Definitely sir.
HMPV virus, এটির পূর্ণরূপ হচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস।
হ্যাঁ,
এটির উৎপত্তি স্থল নেদারল্যান্ড এবং এটি চীনে হচ্ছে প্রাদুর্ভাব দেখা গেছে এবং বাংলাদেশে 2017 সালে এটি প্রথমে ধরা পড়ে, মনে রাখতে হবে স্যার।
ধরা পড়ে এক্স্যাক্টলি। এবং আমার সাথে সাথে একবার বলে ফেলেন যে হিউম্যান মেটানিউমো ভাইরাস, human metapneumovirus, আশা করি হয়ে গেছে আপনাদের।
তাহলে পরবর্তী প্রশ্নে যাওয়া যাক।
তাহলে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এরপরে দেখেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কে? এইখানে কিন্তু দেয়া আছে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কে।
আবার স্যার 5 সেকেন্ড টাইম দিতে যাচ্ছি গেস করার জন্য।
এবার 5 সেকেন্ড স্যার, এবার 3 সেকেন্ড দেওয়া যায়, 3 সেকেন্ড দেওয়া যায়। স্যার আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে সংস্কারগুলো কিন্তু মোটামুটি হচ্ছে এবং এই সংস্কার কমিশনের যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু খুব ব্যস্ততার মধ্য দিয়ে দিন পার করছেন এবং বিভিন্ন সংস্কার কমিশন আমরা জানি এবং অলরেডি কিন্তু আমাদের যারা বেকার ভাই বোন তারা কিন্তু সুফল পাচ্ছে কিন্তু স্যার।
হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত, কয়েকটা কমিশন কাজ করছে, পাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমরা দেখেছি অলরেডি কিন্তু চাকরির পরীক্ষার ফি কমানো হয়েছে এবং বয়সও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে 32, আমরা চাই 35ও হোক, অনেকে কিন্তু চায়।
চাকরি 200 টাকা চলে আসছে, বাড়িয়ে দেওয়া হয়েছে।
এখন এখান থেকে আমাদের দেখেন যে কামাল আহমেদ নাকি নাসির উদ্দিন নাকি সোহরাব হোসেন নাকি আলী ইমাম মজুমদার। তার আগে স্যার এখানে একটু আমরা বলে রাখি, ইনি একজন সাংবাদিক, সোহরাব হোসেন আমরা নাম জানি, আলী ইমাম মজুমদার তিনি বর্তমানে খাদ্য উপদেষ্টা হিসেবে রয়েছেন, আর কামাল আহমেদ হচ্ছে বর্তমানে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান।
হুম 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 প্রধান
এবং স্যার আরো তো দুই একটা সংস্কার আছে তাই না, পুলিশ সংস্কার কমিশন।
কমিশন, হ্যাঁ, বিভিন্ন সংস্কার কমিশন। স্যার আমি একটা তথ্য এখানে ইনক্লুড করতে যাচ্ছি।
ডেফিনেটলি স্যার
এই গণমাধ্যমের বিষয়ে আমাদের সংবিধানে কিন্তু একটা অনুচ্ছেদ আছে, 39 নাম্বার অনুচ্ছেদে এই গণমাধ্যমের স্বাধীনতা, বাক স্বাধীনতার কথাটা কিন্তু উল্লেখ আছে 39 নাম্বার অনুচ্ছেদে।
কথা বলা হয়েছে, এটা অবশ্যই মনে রাখতে হবে।
এটা আমাদের মনে রাখতে হবে সংবিধানের।
এবং স্যার আমাদের আরেকটি সংস্কার কমিশনের প্রধান, সেটা হচ্ছে সংবিধান
সংবিধান কমিশনে
সংস্কার কমিশনের প্রধান, এটা অবশ্যই মনে রাখবেন। তিনি হচ্ছেন অধ্যাপক আলী রিয়াজ,
আলী রিয়াজ,
অধ্যাপক আলী রিয়াজ, এই নামটা অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। ইনি হচ্ছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান।
সংস্কার কমিশনের প্রধান
আর জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হচ্ছে আব্দুল মুঈদ চৌধুরী,
মোহিত চৌধুরী।
আব্দুল মুঈদ চৌধুরী।
মুঈদ চৌধুরী। এবং ইনি কিছুদিন আগে চাকরির বয়স 35 করে দেওয়ার জন্য তিনি সুপারিশ করেছিলেন, পরবর্তীতে সরকার সেটা হিসাব নিকাশ করে 32 করে দিয়েছে।
সুপারিশ করেছেন, 32 করেছেন,
তো এই সংস্কার কমিশনগুলো অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে।
মনে রাখ।
এবং আমরা জানি যে পুলিশ সংস্কার কমিশন আছে এবং তারা এই কিছুদিনের মধ্যে পূর্ণাঙ্গ রিপোর্ট পেশ করবে। তাহলে আমরা স্যার এই তথ্যটি পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ স্যার,
তাহলে স্যার আমরা কি পরের প্রশ্ন চলে যেতে পারি?
পরের প্রশ্নে আমরা যেতে পারি তাহলে স্যার।
পরের প্রশ্ন যেতে পারি, এবং এটিও কিন্তু পত্রিকার পাতা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে আমরা দেখলাম যে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান হচ্ছে কামাল আহমেদ।
কামাল কামাল আহমেদ।
এরপরে বিরামপুর সীমান্ত কোন জেলায় অবস্থিত? দাদা এই সীমান্ত ব্যাপার নিয়ে যদি কিছু বলতেন।
সীমান্ত বিষয় হচ্ছে বর্তমানে খুবই আলোচিত একটি বিষয়, কারণ ভারতের সঙ্গে আমাদের একটা দীর্ঘ সীমান্ত রয়েছে এবং সীমান্তে বর্তমানে চোরাচালান বিভিন্ন বিষয়গুলো আছে, যার জন্য এটি খুবই আলোচিত বিষয়। এবং বিরামপুর সীমান্ত বলি আমরা, সিলেটের যেসব সীমান্ত আছে সেগুলো খুব ইম্পর্টেন্ট এবং আছে, হ্যাঁ, যে কোনো একটা সীমান্ত থাকে, এটা আমাদের জন্য খুবই জরুরি বিষয়।
এবং এগুলো কিন্তু পরীক্ষা আসে স্যার, আমরা দেখেছি বিভিন্ন এক্স্যাক্টলি পরীক্ষায় কিন্তু আসে। এখানে আমরা একটু দেখি যে বিরামপুর সীমান্ত কোন জেলায় অবস্থিত?
সীমান্ত মনে রাখ কোন জেলায় আমাদের শিক্ষার্থীদের
লালমনিরহাট, দিনাজপুর, হবিগঞ্জ নাকি কুড়িগ্রাম? বলেন, আপনাদের জন্য সময় হচ্ছে 3 সেকেন্ড। আমরা কিন্তু কমিয়ে দিব, আমরা গ্রাজুয়ালি কিন্তু কমিয়ে দিব।
কমে
তাহলে এখানে স্যার আমরা একটু দেখি লালমনিরহাট, লালমনিরহাট কিন্তু নয়, কারণ লালমনিরহাটের সীমান্ত আছে বুড়িমারি, বুড়িমারি সীমান্ত আছে লালমনিরহাটে, এটা আমরা জানি।
বুড়িমারি,
এবং আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা আছে সেটা দহগ্রাম, আপনি নিশ্চয়ই জানেন।
দহগ্রাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দহগ্রাম অঙ্গরপোতা, ছিটমহল, ছিটমহল নিয়ে যেটা খুব
হ্যাঁ, আঙ্গরপোতা, রাইট, হ্যাঁ দহগ্রাম আঙ্গরপোতা সেটা আছে। আচ্ছা, এটা গেল লালমনিরহাটে।
ছিটমহল,
এবং হবিগঞ্জে আছে বড় কেয়ারা, ও হবিগঞ্জে আছে বড় কেয়ারা, আমরা আজকের পত্রিকার পাতায় দেখেছি। এবং কুড়িগ্রামে যে একটা আলোচিত হত্যাকাণ্ড, ফেলানি হত্যাকাণ্ড, এবং এখানে কিন্তু সেই সীমান্তটার নাম হচ্ছে অনন্তপুর, অনন্তপুর সীমান্ত।
ফেলানি হত্যাকাণ্ড, অনন্তপুর সীমান্ত।
এবং এইখানে ফেলানি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এবং এই কারণে আজকে কিন্তু এই সীমান্তগুলো খুবই ইম্পর্টেন্ট।
তাহলে
এবং স্যার যদি বলতেন,
উত্তরটা আমরা বলে দিই এখন। বিরামপুর সীমান্তটা হচ্ছে দিনাজপুর, এবং এর সঙ্গে আর একটু তথ্য যোগ করতে হবে।
দিনাজপুর, এক্স্যাক্টলি, হ্যাঁ,
বিরামপুর সীমান্ত দিনাজপুর, তার সঙ্গে যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে, হিলি স্থল বন্দর, এটিও কিন্তু দিনাজপুরে।
হিলি স্থলবন্দর, এটিও কিন্তু এক্স্যাক্টলি খুবই, হ্যাঁ হিলি স্থলবন্দর দেখেন, হ্যাঁ হ্যাঁ হিলি স্থলবন্দর, হিলি স্থলবন্দর কোন জেলায় অবস্থিত?
হিলি, এটি অনেক পরীক্ষা আসে, হিলি স্থলবন্দর কোন জেলায়, হিলি স্থলবন্দর, এটি কিন্তু দিনাজপুর, মনে রাখতে হবে নিঃসন্দেহে। এবং বিরামপুর সীমান্ত দিনাজপুর।
এটিও কিন্তু দিনাজপুরে। তাহলে অনেকগুলো তথ্য কিন্তু আমাদের স্টুডেন্টরা পেয়ে গেল।
তো পেয়ে গেল, হ্যাঁ।
এই যে দেখেন পত্রিকার পাতা থেকে আমরা কিন্তু চৌম্বক অংশগুলো নিয়ে এভাবে এমসিকিউ আকারে সাজিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু নিঃসন্দেহে আপনাদের কিন্তু পরীক্ষায় কাজে লাগবে। এবং আমাদের Biddabari র সাথে থাকবেন, নিয়মিত আয়োজনটি এখন থেকে চলতে থাকবে ইনশাল্লাহ। ইউটিউবে চোখ রাখলেই আপনারা পেয়ে যাবেন।
এবং স্যার ফেলানি হত্যাকাণ্ডটা নিয়ে এখন কিন্তু খুব আলোচনা হচ্ছে, এটার বিচারকাণ্ড নিয়ে, যে ভারতের সাথে এটা আমাদের প্রেশার প্রয়োগ করে হোক যেভাবে হোক এই বিচারটা করতে হবে।
খুবই আলোচনা হচ্ছে, হ্যাঁ এক্স্যাক্টলি করতে হবে, রাইট। এবং আমরাও কিন্তু চাই, কারণ হত্যাকাণ্ডের মতো একটা জায়গা অবশ্যই কি এটা বিচার হওয়া উচিত।
এবং ঢাকায় কিন্তু একটা সড়কের নাম ফেলানি সড়ক করা হয়েছে, যা হোক বিতর্কিত, এটা আমরা না যাই।
ওকে, তাহলে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরের প্রশ্নটা দেখেন, ব্রিক্স, ব্রিক্স এটা খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ব্রিক্স এর সর্বশেষ সদস্য কোনটি?
শেষ, চারটি আছে, হ্যাঁ 3 সেকেন্ড, 3 সেকেন্ডে বলে দিতে হবে।
চারটি কয় সেকেন্ড দিবেন স্যার? 3 সেকেন্ড।
এবং এই সদস্য পদটি গতকাল দেওয়া হয়েছে, ব্রিক্সের নতুন সদস্য পদ, পূর্ণাঙ্গ যে সদস্য পদটি সেটা দেওয়া হয়েছে গতকাল, এটাও বলে দিলাম, অর্থাৎ 7 জানুয়ারিতে দেওয়া হয়েছে।
3 সেকেন্ড দেওয়া হয়েছে, পূর্ণাঙ্গ অনুমোদন পেয়েছে। হ্যাঁ, এটা অবশ্যই, হ্যাঁ, আপনারা বলেন যে ইরান, ইথিওপিয়া, সংযুক্ত আরব আমিরাত, নাকি এটা এখানে বলা হচ্ছে যে সর্বশেষ।
গেস করুন কোন দেশটি খুবই আলোচিত, সর্বশেষ
সর্বশেষ আমরা জানি যে এই যে ব্রিক্স যেটা বলা হচ্ছে BRICK, এখানে অর্থাৎ 5টি দেশ প্রথমে ছিল, হচ্ছে যে ব্রাজিল ছিল, Brazil, তারপরে ছিল Russia ছিল, তারপরে হচ্ছে
5টি দেশ নিয়ে ছিল, Brazil, Russia, India,
India ছিল, বা যেটা ভারত বলি আমরা, এবং চায়না ছিল মানে চীন।
China, South Africa,
এরপরে হচ্ছে এটা তো ব্রিক্স অর্থাৎ এস, এই সাউথ আফ্রিকা যেটাকে আমরা বলি দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা, এই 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 জন্য বলা হচ্ছে ব্রিক্স।
S South Africa,
এখন স্যার গত বছর কিন্তু আরো কয়েকটি দেশ জয়েন করেছে, তার মধ্যে এই যে ইরান ছিল, এবং ইথিওপিয়াও জয়েন করেছে, এবং সংযুক্ত আরব আমিরাত, এবং এর সাথে হচ্ছে মিশরও ছিল।
হ্যাঁ, ইরান, ইরান ছিল, ইথিওপিয়া, সংযুক্ত আরব আমিরাত, মিশর ছিল।
তাহলে এগুলো বাদেও এই 4টি দেশ কিন্তু হচ্ছে এদের সাথে, এবং সর্বশেষ যে, হ্যাঁ, এবং সর্বশেষ যে সদস্য দেশটি হলো সেটি হচ্ছে ইন্দোনেশিয়া, এবং এটি গতকালকে একদম ক্লিয়ার হয়ে গেছে।
এরা কিন্তু এখনো পূর্ণাঙ্গ হয়নি, যে পূর্ণাঙ্গ ইন্দোনেশিয়া মনে রাখতে হবে। হ্যাঁ,
এবং স্যার ব্রিক্সের কিন্তু প্রথম সম্মেলন হয়েছিল 2009 সালে, 2009 সালে হচ্ছে এই ব্রিক্সের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়।
2009। আর স্যার আরেকটা তথ্য আমি এখানে দিয়ে রাখতে চাচ্ছিলাম, এবং ব্রিক্সের যে 25 সালে যে প্রেসিডেন্ট বা যে প্রেসিডেন্সির দায়িত্বটা পালন করবে কিন্তু ব্রাজিল, স্যার এটা মনে রাখতে হবে, ব্রাজিল, ব্রাজিল
ব্রাজিল, এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য কিন্তু, যে 2025 সালে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবে ব্রাজিল, রাইট।
হ্যাঁ প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবে ব্রাজিল।
তাহলে এই তথ্যটি অবশ্যই অবশ্যই আপনারা মনে রাখবেন, এবং এটা কিন্তু দেখেন পত্রিকার পাতা থেকে খুবই একটা গুরুত্বপূর্ণ, আমরা সবাই মোটামুটি ব্রিক্স সম্পর্কে কিন্তু পড়ে থাকি, এবং এই সম্পর্কিত প্রশ্ন কিন্তু আসে।
এবং আমার মনে হচ্ছে স্যার যেহেতু ইন্দোনেশিয়া I দিয়ে শুরু, সেহেতু আর ব্রিক্সের এই স্পেলিংটাতে কোনো পরিবর্তন আনার দরকার হচ্ছে না।
হ্যাঁ, আপনারা অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন। তাহলে এবং ইন্দোনেশিয়া কিন্তু বিশ্বের মধ্যে হচ্ছে যে জনসংখ্যায় চতুর্থ বৃহত্তম দেশ জনসংখ্যার ক্ষেত্রে।
বৃহত্তম দেশ।
তাহলে আপনারা এই তথ্যগুলো মনে রাখবেন, আশা করি আপনাদের জন্য কাজে লাগবে ইনশাল্লাহ। এরপরে স্যার আমরা দেখি পরের প্রশ্নটা হচ্ছে এই যে এটা একটা, যারা কিন্তু পত্রিকা পড়ে এটা সম্পর্কে যদি কিছু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশকে আমেরিকার অঙ্গরাজ্য হিসেবে দেখতে চান?
হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ এখানে দেখেন কোন দেশকে, এটা কিন্তু এবং অঙ্গরাজ্য হিসেবে তিনি দেখতে চাচ্ছেন, হ্যাঁ, মানে মেক্সিকো, কানাডা, ফিনল্যান্ড নাকি ডেনমার্ক।
এবং সেই দেশটি এখন খুবই আলোচিত একটি দেশ। হ্যাঁ হ্যাঁ
এবং
স্যার, আমি এখানে একটা ট্রিক্স দিয়ে রাখতে যাচ্ছি, আপনারা গেস করতে থাকুন কোন দেশটি হবে। ট্রিক্স হচ্ছে সাম্প্রতিক সেই দেশের প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করার ঘোষণা দিয়েছেন।
এবার স্যার 2 সেকেন্ড দিব আমরা।
এই বিষয়টি আপনাদের জেনে রাখার জন্য, মানে আপনাদের মনে করার জন্য। এখন কোন দেশটি হতে পারে, কোন দেশের প্রধানমন্ত্রী, 3 সেকেন্ডেই হয়ে যাবে, কারণ ছোট্ট একটা বিষয়।
স্যার কয় সেকেন্ড সময় দিবেন? ছোট, কিন্তু মানে এখান থেকে একটা আশ্চর্যজনক ব্যাপার দেখেন, একটা দেশের প্রেসিডেন্ট তিনি আর একটা দেশকে কিভাবে অঙ্গরাজ্য বানাতে চাচ্ছেন, মানে এটা কিন্তু একটা আশ্চর্যজনক হওয়ার মতো বিষয়।
আর হ্যাঁ হ্যাঁ বিষয়, হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা এটা যারা পত্রিকা পড়ে, যারা নিয়মিত পত্রিকা পড়ে তারা কিন্তু এটা উত্তর করতে পারবে, এবং যারা পড়ে না তারা কিন্তু সহজে পারবে না।
হ্যাঁ হ্যাঁ পারবে না।
কারণ এটা তো নর্মালি কোনো সাধারণ জ্ঞানের মধ্যে নাই।
সাধারণ জ্ঞান নাই।
তারপরে আমরা স্যার বলে রাখি, আমেরিকার কিন্তু বর্তমান অঙ্গরাজ্য হচ্ছে 50টি,
50টি, এবং এটা 51তম অঙ্গরাজ্য হিসেবে তিনি ঘোষণা করেছেন যে এটা করতে চাচ্ছেন তিনি 51তম, তার আশা সম্ভব না।
এবং 51 মানে অঙ্গরাজ্য হিসেবে তার আশা, যদিও এটা হয়নি, মানে তিনি চাচ্ছেন আর কি। তো এটার আনসার হচ্ছে কানাডা।
কানাডা
কানাডাকে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প অঙ্গরাজ্য হিসেবে তিনি দেখতে চান এবং তিনি এমনও মন্তব্য করেছেন যে কানাডার বেশিরভাগ মানুষ নাকি হচ্ছে যে আমেরিকার অঙ্গরাজ্য হতে চায়, এবং সেই অঙ্গরাজ্য যদি হয় তাহলে হবে কততম?
চায় 51তম।
51তম।
আর স্যার এর সঙ্গে আর একটা তথ্য, না এটা সম্ভব না, কারণ একটা স্বাধীন দেশ কানাডা এটা।
স্যার এটা কি সম্ভব আপনি বলেন? একটা আমি যখন পত্রিকায় এই নিউজটি পড়েছি আমার হাসিও পেয়েছে, কিন্তু ইন্টারেস্টিং বিধায় এটা আমরা দিয়েছি।
স্যার আর একটি তথ্য দিতে হবে, আমেরিকার এই যে নবনির্বাচিত প্রেসিডেন্ট তিনি কিন্তু আর একটা ঘোষণা দিয়েছেন, যেটা একটা সাগরের নাম আছে, হ্যাঁ, যে গালফ অফ মেক্সিকো, এটার নাম তিনি করতে চাচ্ছেন Gulf of America, Gulf of America, Gulf of মেক্সিকোকে তিনি করতে চাচ্ছেন গালফ অফ আমেরিকা।
হ্যাঁ, America, Gulf of America তিনি
এটি কিন্তু আমাদের মনে রাখতে হবে, এবং এটি তিনি হয়তো করতেও পারেন, এটা
আমেরিকা করতে চাচ্ছেন, রাইট। এবং স্যার আরেকটি বিষয়, ডোনাল্ড ট্রাম্প কিন্তু হচ্ছে যে পানামা খালের নিয়ন্ত্রণ কিন্তু পুনরায় কিন্তু তিনি নিতে চাচ্ছেন।
আবার নিতে চাচ্ছে, তিনি আমেরিকার নিয়ন্ত্রণ নিতে চাচ্ছে,
হ্যাঁ, পানামা খাল, এবং তিনি গ্রিনল্যান্ড দ্বীপ যে আছে, যেটা রাজনৈতিকভাবে ডেনমার্কের অধীন, তিনি বলছেন যে গ্রিনল্যান্ডও আমেরিকার হোক।
ডেনমার্কের অধীনে।
মানে এক সময় বোধহয় তিনি চাবেন যে পুরো বিশ্বটাই আমাদের গ্রিনল্যান্ড।
বিশ্বটাই
তাহলে এই যে তথ্যগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, এই তথ্যগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানতে হবে। পত্রিকা যদি আপনি পড়েন আপনার কিন্তু মানে বোঝার ক্ষমতা অনেক বেড়ে যাবে, অ্যানালিটিক্যাল ক্ষমতা।
বেড়ে যাবে, জ্ঞানের পরিচিতিটা বেড়ে যাবে, মানুষের কাছে মানে ভাইবা বোর্ডে যে আরো ভালো আনসার করতে পারবে যে কোনো বিষয়,
এক্স্যাক্টলি। এবং সাধারণ জ্ঞান সম্পর্কে কিন্তু স্যার তারা একটা অটোমেটিক কনফিডেন্স পেয়ে যাবে। এক্স্যাক্টলি, এবং তাদের বিশ্লেষণ করার যে ক্ষমতা সেটিও বেড়ে যাবে।
এটা বৃদ্ধি পাবে নিঃসন্দেহে।
তাহলে এবং আমাদের এই যে ধারাবাহিক আয়োজনটি কেমন লাগছে সেটি কিন্তু জানাবেন অবশ্যই, কারণ আপনারা যদি আমাদেরকে উৎসাহ দেন তাহলে কিন্তু আমরা এই পর্বটি কন্টিনিউ করবো ইনশাল্লাহ।
কন্টিনিউ করতে পারবো এবং আরো ভালো ভালো তথ্য, আরো তথ্য আমরা বৃদ্ধি করবো। যদি দেখে আপনাদের ভালো রেসপন্স আছে, আমরা দেখা যায় আরো তথ্য ইনক্লুড করে আপনাদের জ্ঞানের ভান্ডারটাকে আমরা সুন্দর একটা নোটসের মতো আপনাদের করে দিচ্ছি।
এক্স্যাক্টলি।
এখান থেকে একটা নোটস তৈরি হয়ে যাবে, দিন শেষে আপনি জাস্ট একটু চোখ ফেললেই আপনার হয়ে যাবে কমপ্লিট।
এবং যারা কিন্তু স্মার্ট তারা কিন্তু এই তথ্যগুলো লিখে রাখে সাথে সাথে, এবং তার কিন্তু কাজে লাগে, অনেক মনোযোগ দিয়ে ক্লাসটি করে, মাত্র 15-20 মিনিট দেখলেই কিন্তু এই ক্লাসটি হয়ে যায়, অনেক ভালো কিছু তারা পেয়ে যাচ্ছে।
লিখে রাখবে, হ্যাঁ হ্যাঁ, খাতায় নোট করে রাখবে, এটা কমপ্লিট হয়ে যাবে।
অবশ্যই জানাবেন আপনার আমাদের এই আয়োজনটি কেমন লাগছে, এবং আবারও বলছি আমরা, আপনারা উৎসাহিত করলেই আমরা ইনশাল্লাহ এটা কন্টিনিউ করব। এবং তাহলে দাদা আজকে এরপরে দেখি আমাদের আরো কোনো প্রশ্ন আছে কিনা, আমার মনে হয় নাই। তাহলে আমাদের এখানে এই যে দেখেন আপনারা জয়েন থাকতে পারেন, আমাদের Biddabari যে ওয়েবসাইট, ফেসবুক আছে, আমাদের ইউটিউব আছে, এগুলোতেও আপনারা কানেক্টেড থাকতে পারেন।
না, হ্যাঁ হ্যাঁ, এই পেজগুলোতে কানেক্টেড থাকলে আপনি নিয়মিত যে চাকরির আপডেটগুলো এবং বিভিন্ন তথ্য আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর পাশাপাশি হচ্ছে ইউটিউব থেকে আপনি আমাদের ক্লাসগুলো ফ্রিতে দেখতে পারবেন, দেখে আপনার একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। তো অবশ্যই আমাদের এই পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং Biddabari কে আরো বেশি অনুপ্রাণিত করবেন। আর আপনার অন্যান্য যে পরিচিত বন্ধুরা আছে তাদেরকেও আমাদের এই প্ল্যাটফর্মগুলোতে নিয়ে আসবেন, আশা করি তারাও উপকৃত হবে।
তারা উপকৃত হবে। এবং আপনার ভর্তি সংক্রান্ত তথ্য আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা যারা বিভিন্ন কোর্সে ভর্তি হতে চান সে সংক্রান্ত তথ্য সেখানে দেওয়া আছে।
তাহলে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, আবারও
এখানেই বিদায় নিচ্ছি, আগামীকালই আবার দেখা হচ্ছে।
আগামীকালে আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ। তাহলে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Biddabari র সাথেই থাকবেন।
ভালো থাকবেন, সঙ্গেই থাকবেন।
Thank you.
ধন্যবাদ সকলকে।